অনেকেরই ই-শ্রম কার্ডে টাকা ঢুকছে, আপনি কি পাবেন? এইভাবে চেক করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, eshram card এর টাকা অনেকেরই ঢুকছে। টাকা কারা কারা পাচ্ছে বা কারা কারা পাবে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। দেশের চল্লিশ কোটির বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, অর্থাৎ এই বিপুল সংখ্যক মানুষ দিন আনি দিন খায় ভিত্তিতে জীবন ধারণ করতে বাধ্য হন। অসংগঠিত ক্ষেত্রে কাজ করার বহু অসুবিধে আছে। কর্মজীবনে অসুস্থ হলে চিকিৎসার ব্যয়ভার সংশ্লিষ্ট কর্মী বা শ্রমিককেই বহন করতে হয়। নিয়োগকারী ইএসআই, ইপিএফ এর মতো আবশ্যিক সামাজিক প্রকল্পগুলির সুবিধা দেয় না। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অবস্থায় কোনো শ্রমিক পঙ্গুত্বের শিকার হলে কর্মক্ষেত্র বিন্দুমাত্র দায়ভার বহন করে না। আর এক্ষেত্রে সবচেয়ে বড় আশঙ্কার দিক হলো অবসরের পর পেনশন বা আর্থিক নিরাপত্তা কোনো কিছু দেয় দেয় না নিয়োগকারী বা সংশ্লিষ্ট সংস্থা। এই বিপদ থেকে দেশের কোটি কোটি অসংগঠিত শ্রমিককে বাঁচাতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছেন eshram card. এর মাধ্যমে ষাট বছর বয়সের পর একজন অসংগঠিত শ্রমিক কেন্দ্রের কাছ থেকে মাসে মাসে পেনশন পাবেন। পেনশনের টাকা এবার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। আপনি কি পেয়েছেন? ই-শ্রম কার্ডের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে কর্মরতরা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা, বিমার সুবিধা ও ষাট বছর বয়সের পর প্রতি মাসে পেনশন পেয়ে থাকেন। তাছাড়া কার্ড দেশের নাগরিকদের অন্যতম পরিচয়পত্র হিসেবে গুরুত্ব পাচ্ছে। আপনি যদি অসংগঠিত ক্ষেত্রে কর্মরত হন, তবে নিজেদের ও পরিবারের ভালো কথা ভেবে অবশ্যই নিম্নলিখিত পদ্ধতি মেনে এই বিশেষ পরিচয়পত্র তৈরি করিয়ে নিন। মাথায় রাখবেন, কেবলমাত্র অনলাইনেই ই-শ্রম কার্ডের তৈরি করা হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, আপনারা যারা যারা শ্রমিক বা লেবার ক্যাটাগরিতে বিলং করেন, যারা যারা দেশে বিদেশে কাজ করেন, তাদের জন্যই কিন্তু এই e-Shram card. Ration card, PAN card, voter আইডির সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছেন, ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানকে স্কুলে ভর্তি, পরীক্ষায় বসা, চাকরি পাওয়া সব কিছুই কঠিন হয়ে যাবে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধে, বিশেষত যেগুলি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজের প্রান্তিক মানুষদের জন্য বরাদ্দ করা হয়েছে, তার সুবিধে পৌঁছে দিতে বাধ্যতামূলক করতে চলেছে ই-শ্রম কার্ডকে। এই কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে তবেই পিএমএওয়াই, পিএমজেএওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন।
eshram card এ আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রের কর্মী হিসাবে অবসরের পর প্রতি মাসে হাজার থেকে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এছাড়াও বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্যই কেন্দ্রীয় সরকার ই শ্রম পোর্টাল খুলেছে। কারা ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে পারেন? অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে এবং সামাজিক সরি মাসিক আয় আয়কর সীমার নিচে থাকলে, অর্থাৎ ইনকাম ট্যাক্সের নিচে থাকলে তবেই ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি ইপিএফ বা ইএসআই সুবিধা পান না, তারাই কেবলমাত্র এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। যারা ইপিএফ যাদের স্যালারি থেকে কাটে বা ইএসআই যারা সুবিধা পান তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন না। এরপরে চলে আসবো ষোলো থেকে উনষাট বছরের মধ্যে বয়স সীমা হলে তবেই আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। ই-শ্রম কার্ডের বিশেষ সুবিধাগুলো কী কী? ষাট বছর বয়সের পর প্রতি মাসে হাজার থেকে তিন হাজার টাকা করে পেনশন পাওয়া সুবিধা। কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। মারা গেলে পরিবার দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। শ্রমিকের পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে বই খাতা বা পরিবারের মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য বিনামূল্যে সেলাই মেশিন দেওয়ার মতো সাহায্যও করে সরকার। রেশন কার্ডের সঙ্গে ই-শ্রম কার্ড লিঙ্ক করা থাকলে পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে বসেও রেশন তুলতে পারবেন। ই-শ্রম কার্ডের টাকা অ্যাকাউন্টে ঢুকছে কিনা কিভাবে জানবেন? ই-শ্রম কার্ডের অধীনে পেনশনের দুটি কিস্তির টাকা এর আগেই দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার তৃতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি পেলেন কিনা বা আপনার অ্যাকাউন্টে টাকার স্ট্যাটাস কি তা জানার জন্য নিম্নলিখিত উপায়গুলো আপনার অনুসরণ করতে হবে। প্রথমে ই শ্রম ডট জিওভি ডট ইন ওয়েবসাইটে লগ ইন করুন। হোম পেজে পেমেন্ট স্ট্যাটাস লেখা লিঙ্কের উপরে আপনাদের ক্লিক করতে হবে। এবার স্ট্যাটাস চেক করার জন্য নিজের register mobile number, Aadhaar number, U N নাম্বারের মধ্যে যে কোনো একটি দিন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এইবার স্ক্রিনে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়ে থাকে তবে ট্রানজ্যাকশান সাকসেসফুল মেসেজটি শো করবে। তো আশা করি আপনারা সবাই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। যারা এখনও ই-শ্রম কার্ডের জন্য অনলাইন আবেদন করেননি, আবেদন করবার প্রসেস আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে প্রসেস দেখে নিয়ে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।